প্রেম করার কোনো সুযোগ উগয় আর কত জাহাঙ্গীর তুই না জানো দে, আমি বলে না জানি। কত এইসব জোলাখা প্রেম করি না দেখো নি তেজানি দেখার আছে কত সিটি উগো নবীন নামে কত বড় কান তোহমত বাজা দিয়েছ। ইউসুফ আলাইহিস ইসলামের জীবনে কোনোদিন প্রেম করে নাই জোলাখার সাথে। জোলাখা ইউসুফ আলাইহিস ইসলামের জন্য পাগল হয়েছিল, ঠিক না? এটা উনি নবী, উগ্র নবীর লোকে খারে বাজা দিয়েছ। হদু তো জোলাখা প্রেম না করে না, তুই আর তুই জায়জ করিলে হতে না। কোন পুরুষ কোন মহিলার সাথে প্রেম করা সম্পূর্ণ হারাম, এটা শরীয়তের দলিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা আমেনাকে গর মোবারকে নিয়ে গর মোবারকে নিয়ে গেলেন। মা আমেনা বলে, জীবনে আমি এই একটা পুরুষকে দেখতেছি। উচ্চস্বরে বলুন, আমি জীবনে একটা পুরুষকে দেখতেছি যার নাম খাজা। বিয়ের আগে না পরে? আমাদের বিয়ের বিয়ের পরে, বিয়ের আর আর আল্লাহ দেখা হতে বিয়ের অফুতর ফুতান ফেম করা দেখিলে কোন পুরুষ কোন মহিলার সাথে, যুবতী মহিলার সাথে প্রেম করা সম্পূর্ণ হারাম। ঠিক কর তো তো কর স্যার, আর কেন ফাইন করে বুঝাই দে ঠিক কই। কোন যুবক কোন যুবতীর সাথে প্রেম করলো, শরীয়তের ফাইসালা সম্পূর্ণ হারাম, কোনো সুযোগ নাই। প্রেম তো দূরের কথা, আন্টি বদলা হয়ে গেছে, কাগজও হয়ে গেছে, এখন আক্ত হয় নাই, আন্টি হয়ে গেল, কাগজও হয়ে গেল, তো ওর সাথে কথা বলাও হারাম, কারণ এখনো কি হয় নাই। এত মা বাবা দেখো আছে কি ওই মার্কেটের তুন করিয়া গেছো না, ইয়েলে রে কুড়া বাগা দে, বিয়ে তো হইতে পারে না হইতে পারে, বিবাহ দিন বিবাহ হবে, বিবাহ দিন বিবাহ ভেঙে গেল, এরকম অহরহ বিবাহ আমি চোখে দেখেছি, ঠিক না? ওই দিন বেশি দেরি হয় নাই, আমি মুশকালি খোয়ানক যাচ্ছি না, খোয়ানক ন গরব গাড়া হঠাৎ দি মুশকালি তো দিনত বার গে হাতে দিনত মনত দাঁত দুই তিনটো ইয়ে তৈলাদ্বীপ ব্রিজের আগুদি একটা ক্লাব আছে, দেখ দে একজনের একজনের বাতের স্বামী দিয়ে বেরিয়ে দে, ড্রাইভারের মধ্যে গাড়ি তামাতি যেন মিলে তো লাই বোধ এটা কি হইয়া খবর ল। থইলে ব্রিজের আগুদি একজনের একজনের বাতের সামিজ দিবের গিয়ার বাতের সামিজ দিবের গিয়ার দাঁড় আগে ইয়া ভাই আর একজন দেই দি ফাঁকঘরত তুন বার হইয়ে ডাইলের সামিজ দি ডাইরেক্ট গোসল করে ফেলে গিয়ে। ওরে মুসিবত। বিষয় কি এখানে? বিষয় কি হলো? বিষয় হইতে বলো দুরুস না দে দেই। অবাই বাপের উদ্দি খরবালা চলের আর আর ফুতাইনে দুরুস আল্লাহ কেন করছ? আহা, কত বড় নিকৃষ্ট জাত হলে এগুলো নিয়ে মানুষ যুদ্ধ করে দেখেন। যে মাই ফদের বিয়ে দেয় লুত ফানি আছে না, আর আর ফুতাইন সাধারণ কদুয়া আউট কদুয়া ফালতু মানুষ যাইয়ে বিয়া নিয়ে আর কি করে দিল দে, কিন্তু তারপরের দিন দেয় দে নিউজও তাই গিয়ে গই। আস্তাগফিরুল্লাহ। এ দুর্নীতি আমি যাইতে কই না। ওদিন ভাই আর একজনে কদ ফোয়ার বাপ ও জাহাঙ্গীর হুজুর আগদি বলেন কদা আপনাকে বেশি ভালো লাগে, হ্যাঁ কদে লাইলে লাগিল দেরি, তারপর কেন খাওয়া না কদে ছেলেকে শাদি করিয়েছি তুই কদে কিচ্ছু ন লই কিছু আয় হলো খুশি হইয়া ভাই কিচ্ছু ন হলো বিলে ক হ্যাঁ কদে কিচ্ছু ন হলো না কদে এক হাজার বইরাত খাবাই ফুল পানি সার দিয়ে হ্যাঁ কদে ইদের বিড়া তুললো ইয়ে তুই আর কি লতি তুই আর লতি কি এক হাজার বইরাত খাই ফেলে ফুল ফানি সার দিয়ে ইদের বিড়া তো বেচ হইয়ে খোদাই জানে তুই ললি কি লতি কেন আর ফাইট করে বুঝাচ্ছ ভাই হোয়া বিয়ে করাই বলে কিচ্ছু না হলো গোটা বিড়ে উল্টো হইয়া ভাই খতর সিটিং হল সব এগুলো হলো খরচা বিয়ে। আল্লাহ বুঝিবে তৌফিক দান করো। হাইরে নসিব আল্লাহ খবরদার ফ্যাম করার কোনো সুযোগ উগয় আর কত জাহাঙ্গীর হুজুর তুই না জানো দে আমি বলে না জানি কত এইসব জলাখা ফ্যাম করি না দেখো নি তেজানি দেখারাত আছে কত সিটিং উগো নবীন নামে কত বড় কান তোহমত বাজা দিয়েছ। ইউসুফ আলাইহিস সালামের জীবনে কোনোদিন ফেম করে নাই জোলাখার সাথে, জোলাখা ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল হয়েছিল, ঠিক না? এটা উনি নবী, উগ্র নবীর লোকে খারে বাজা দিয়েছ। হদু তো জোলাখা ফেম না করে না, তুই আর তুই জায়জ করি লড়তে না। কোন পুরুষ কোন মহিলার সাথে ফেম করা সম্পূর্ণ হারাম, এটা শরীয়তের দলিল। আর বর্তমান যুগে বিবাহগুলো ভেঙে যাচ্ছে কোনগুলো জানেন? যেগুলো প্রেম করে বিবাহ হয়েছে, এগুলো প্রেম করে বিবাহ হয়েছে, বিবাহগুলো অতি দ্রুত ভেঙে যাচ্ছে। কেন জানেন? এই কুল্লু জদিদুল লজিজ, কুল্লু প্রত্যেক নতুন জিনিস সুস্বাদু। একজন নতুন মেয়ে ঘরে আনবেন, কোনোদিন দেখা সাক্ষাৎ হয় নাই, শুধু একদিন দেখেছেন, ইন্নে মাথার দেখো একজন নতুন মেয়ে বিবাহ করেছে, এগুলো মশলা ভালোভাবে খেয়াল করেন, প্রয়োজনীয়, সেই জন্য বলতেছি। একজন নতুন মেয়ে বিবাহ করেছেন, ওর মনে একটা ভয় আছে, এটা আমার স্বামী। কথাগুলো সুন্দর করে বলতে হবে, ঠিক না? আর জামাইরও মনে একটা ধারণা, এটা নতুন একটা মেয়ে এনেছি সংসার করার জন্য, অর্ধাঙ্গিনী, ওর সাথে সুন্দর ব্যবহার, সুন্দর না ন মাথার দেয়। আজ জিবে ফেম করিবি ইয়ে এই বেয়া গলবাত খাই যা, তুই কি আনলো মিডিয়া কথা কেন কলি? হয়তো তুই কত সিটিং তোর বউ তাকে চিনি, তুই মিডিয়া কথার বাক্য হিসেবে আনলো না ঘর, এই যে কারণ নেই বললাম না কোনো আমি কে নহলে তো ক্লিয়ার করি ফেলে তোরা, ইয়েন তার তার বুঝার হবে। আল্লাহ এরকম জগৎ বিখ্যাত বাঁদর তুন ইসলামের হেফাজত করো। হা হা হড়ে ফারকত সি বিচত বিভিন্ন যেগুলো বিনোদন কেন্দ্র করলো বর্তমান যুগে, এগুলো একটা জেনার লাইসেন্স করা আড্ডাখানা, ঠিক না? আহা, কারো যদি জেনা করার ইচ্ছা থাকে তারাই প্রেম করবে, এটাই দলিল। কারো যদি জেনা করার কোনো মেয়ের পুরুষের যদি ইচ্ছে থাকে তারা কি করবে? প্রেম করবে। প্রেমের কোনো সুযোগ, প্রেমের কোনো সুযোগ। যদি কারো ফতোয়া লাগে এখানে আসেন, আমি বলে দিই। আল্লাহ বুঝার তৌফিক দাও।